আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা আম্মা বা'দ। তো আমাদের পুরা জীবনটাই ইবাদত, আমাদের পুরো জীবনটাই ইবাদত। তার মধ্যে যদি ব্যবসা বাণিজ্য, লেনদেন, কথাবার্তা, মানুষের সাথে উঠা বসা, বিচার আচার, এগুলোও কিন্তু ইবাদতের মধ্যে এসে যাবে। এই জন্যে একটা গ্রামার আছে, প্রিন্সিপালস অফ জাসপ্রুডেন্ট হিসাবে যেগুলো আমাদের শরিয়া ইসলামের মধ্যে আছে, তার মধ্যে একটা হলো আন-নিয়্যা তুসাইয়ির আল আদাত ইবাদাত ওয়াল মুবাহ তাআত, অথবা আল আদাত তাআত ওয়াল মুবাহাত ইবাদাত। যে জিনিসগুলো আমরা দেখতেছি স্বভাবজাত আমাদের জাগতিক বিষয়, ওয়ালাইকুম সালাম, নিয়তের মাধ্যমে ওগুলো ইবাদত হয়ে যায়। ধরেন যে আজকে আমরা এখানে যদি দিনই আলোচনার জন্য বসি তাহলে তো এটা ইবাদত। আর যদি এখানে কিছু পরামর্শ করার জন্য বসি যেটা আমাদের সংসারের সাথে সম্পৃক্ত অথবা কোনো প্রতিষ্ঠানের কিছু নিয়মের সাথে সম্পৃক্ত, তো সেখানেও যদি আপনি নিয়ত রাখেন যে এটা দিয়ে আমরা একটা ভালো কিছু করব যেটাতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে, সরাসরি এখানে কিছু নাও যদি থাকে, এই জায়গায় শুধু আমাদের একটা ইনকামের ব্যবস্থাও থাকে, তো ওই ইনকাম দিয়ে আমরা হালাল ইনকাম করব, আর এটা দিয়ে আমরা আল্লাহর সন্তুষ্টির কাজে এটা ব্যয় করব, মা বাপের পেছনে ব্যয় করব, নিজের সন্তান সন্ততিকে ভালো শিক্ষা দেওয়ার জন্য ব্যয় করব, স্ত্রীর অধিকার যেটা ভরণ পোষণ আমার উপরে সেই জন্য ব্যয় করব। ওই নিয়তে যদি আপনি ব্যবসায়িক কোনো পরামর্শ সভায় বসেন, সারাত ইবাদাত, তাইলে এই নিয়তের কারণে এই কাজগুলো কি হয়ে গেল, ইবাদতে পরিণত হয়ে গেল। আল্লাহ, আর এগুলো ভিত্তি হলো ওই হাদিসের মধ্যে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের প্রত্যেকটা কাজে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব রাখছেন। সওয়াব কিসের মধ্যে আসে? ওই যে বেদাতের সংজ্ঞাতে কি বলা হয়েছে, যেটা সওয়াবের আশায় করা হয়, আর এটাতে কি বোঝানো হয়, যেটা ইবাদতের সেক্টরে আছে।
হবে না, নিজের আবাসন ছাড়া আর আগ পর্যন্ত এটার ফ্যাসিলিটি গ্রহণ যোগ্য নয়, ফ্যাসিলিটি আপনি পাবেন না। বের হওয়ার পরে, কতটুকু বের হওয়ার পরে, আপনার পুরো আবাদি ছাড়ার পর, পুরো আমরা রিয়াদ শহরে আছি, থেকেও আসছে হানাফি মাযহাবের মধ্যে কিন্তু এটা গ্রহণযোগ্য কথা, কিন্তু আইন যে পরিবেশ পরিস্থিতি সহজ হয়ে গেছে এবং যাতায়াত আরও উন্নত হয়েছে, দ্রুততর হয়েছে, সব মিলে এখন রেজাল্ট যেটা দাঁড়ায়, আরও অনেক কথা যেখানে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু থেকে বিভিন্নভাবে তিন দেশে ভাঙাচোরা, এখানে হলো একেবারে মানে মিহি কার্পেটিং আল্লাহ। তো এই জন্যে এইটা এখানে থাকলো। দ্বিতীয় মাসালা যেটা, কতদিন আমি ওখানে থাকলে আমি সফরের যে কসরের যে ফেসিলিটিটা পাবো, পৌঁছে গেলে কিন্তু এখন আর ইয়ে নেই, এই জমা করাটা ভালো না। যখন কোনো জায়গায় আপনি অবস্থান করতেছেন, মুসাফির হয়েই আছেন, তখন উত্তম হলো আপনার সময়টা সময়ে পড়া, এমনকি মসজিদে গিয়ে পড়তে পারলে আরও ভালো, জামাত সহকারে পড়া। আবার জামাতে পড়লে একটু থামাইছে, এইটা ছাড়া সাথে সাথে এই জিনিসটা মিস হয়ে গেলে আপনার একসাথে মিলানোর ফেসিলিটি ভঙ্গ হয়। তাহলে এগুলো মনে থাকতে হবে। এরপরে জোহরকে আসরে নেওয়া যায়, একটা আগে শুনছেন ঠিক, আসরকে জোহরে আনা যায়, তাহলে পড়া জায়েজ আছে। আর উত্তম হলো আমরা কি জানি সবসময়ের জন্য। আর ওইটা আরেকদল বলছেন যে না, বিতির হবে সময় আসার পরে, এশার সময় আসার পরে। আর উত্তম তো আমরা আগ থেকে জানি বিতির কত বেশি দেরিতে করে উত্তম, যত বেশি দেরিতে করে ফজরের আগ মুহূর্ত পর্যন্ত আগে আগে। এই ধরনের নিয়ম ঠিক রাখবেন। হজ্জে গেলেও মিনাতেও আছে। এই সবগুলো প্রমাণ করে যে এই জায়গাতেও কোনো একটা সুস্পষ্ট বক্তব্য কঠিন এবং এটার উপরে এম ঠিক করা বা সিদ্ধান্ত দেওয়া কঠিন। তাইলে এখানে আলেমগণ কি মূলনীতি দিয়েছেন ওটাকে ধরতে হবে। ওখানে মূলনীতিটা খুব কার্যকর, সেটা হলো মাহল থেকে, ইসলামী সমাজ থেকে, ইসলামী পরিবেশ থেকে সেটা যাবে ওখানে। আর ওখানে আসছে ওখান থেকেই, তার মানে ওরাই খেলার মাঠে চলে গেছে, যাদের ফ্যামিলিগত কিছু ধার্মিকতা আছে। আর কেউ লৌকিক, আমাদের ইসলামের বিধান অনুযায়ী সব কাজ করতে হবে। আমাদের অনেকে আবার একটা সেজদা দেয় এরকম উল্টা হাত দিয়ে, এটাকে বলছে বাগদাদি সেজদা। না, এটা ইসলামে নাই। সালাত শেষ হয়ে গেছে, আমাদের এরকম একটা সেজদা দিই, কি যেন পড়তেছে, এটা সম্পূর্ণ বেদাত। এমনকি বাগদাদি সেজদা মানে কি, এটা বলছে যে আব্দুল কাদের জিলানির নামে এই সেজদাটা বাইর হয়েছে। কোন দিকে গায়রুল্লাহ নামে সেজদা দিলে ইমান থাকবে না, ইমান তাদেরকে উদ্ধার করা এবং আমলের মাধ্যমে কোনো জিনিস ধরে রাখা কিন্তু সবচেয়ে শক্তিশালী হয়। আপনি যদি একটা আমল চালু করেন, আপনার ছেলেরা, আপনার ছেলেদের, তাদের ছেলেরা এটা দেখবেন যে সহজে আয়ত্ত করে ফেলছে। হয়তো সে মাদ্রাসায় ভর্তিও হবে না, না আল্লাহ না করুক যে ভর্তি হয় না, যেমন না হয়, তারা হোক, ইলিম শিখুক, কিন্তু আমল নাই। আলিম সাহেবের ফ্যামিলিতে দেখা যাবে যে ওই এমন অবস্থা যে তাদেরকে হয়তো অন্য অনেক অশিক্ষিত মানুষকে শিক্ষা দিতে হবে আদব আখলাক। বাবা তুমি সালাম করা জানলে না, একজন বড় মানুষকে সম্মান করা জানলে না, কি নাথিং জানেই না। তাহলে শিক্ষাটা হলো, পারিবারিক শিক্ষা কিন্তু সবচেয়ে শক্তিশালী। ব্যক্তিগত শিক্ষার পরে পরে পারিবারিক শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী। ওই যে গাড়িতে আগে লেখা থাকতো না যে ভদ্র করা, যাতে করে আমি পাপ থেকে বাঁচতে পারি।